আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি এম হৃদয় বলছি সিঙ্গাপুর থেকে। আজকের ভিডিওটা সিঙ্গাপুর বাংলাদেশের দুইটা পার্থক্য নিয়ে আমি কথা বলতে চাই। যদিও বাংলাদেশ থেকে সিঙ্গাপুর আধুনিকতার দিক দিয়ে অনেক এগিয়ে, সেফটির দিক দিয়ে অনেক এগিয়ে। বাংলাদেশের অতিরিক্ত স্বাধীনতার ফলে বাংলাদেশের মানুষজন বিপর্যস্ত, এটা কিন্তু সত্য। যাই হোক, যদি আমাকে প্রশ্ন করা হয় তোমার কোন দেশ ভালো লাগে, সিঙ্গাপুর না বাংলাদেশ, আমি এক কথাই উত্তর দিব, আমার সবচেয়ে প্রিয় দেশ যে দেশের নাম হলো বাংলাদেশ। আমার কাছে বাংলাদেশকে খুব বেশি ভালো লাগে। ভালো লাগবে না কেন? দেখুন, এই যে দেখুন, আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি, এই জায়গার আমার পিছনের দৃশ্যটা হলো সবুজ গাছ, আপনারা দেখতে পাচ্ছেন। বা এই যে দেখুন, রাস্তা দিয়ে যানবাহন চলাচল করছেন, এখানে কিন্তু যানবাহনের চলাচলের যে শব্দ দূষণটা, এটা খুব বিকট বা মারাত্মক, যেটা আসলে আমাকে খুব বেশি যন্ত্রণা দেয়। তারপরে দেখুন, সিঙ্গাপুর এত উন্নত কান্ট্রি, ঠিক আছে, কিন্তু এই দেশে মানুষজন বাসার চেয়ে গাড়িতে বেশি থাকে। সব সময় সিঙ্গাপুরের রাস্তা পাঁচ সেকেন্ড আপনি অবসর পাবেন না। উন্নত কান্ট্রি এটা বলা যায়, এটা হান্ড্রেড পার্সেন্ট। তারপরে দেখুন, সিঙ্গাপুরের যে কোলাহলটা, আপনার খুব কম জায়গা আছে যে আপনার খোলা আকাশের নিচে শব্দহীন জায়গা, নৈশব্দের খেলা, এটা আপনি পাবেন না বললেই চলে। এটা আমি দেখেছি। আমি একজন ভবঘুরে মানুষ, আমি বাংলাদেশে খুব বেশি ঘুরেছি, ইভেন সিঙ্গাপুরে আসছি। সিঙ্গাপুরে আসার ভিতরে আরেকটা আক্ষেপটা হলো যে ভিতরের যে আকাঙ্ক্ষাটা হলো যে দেশটা ঘুরে দেখবো, কিন্তু দেশটা ঘুরে দেখার ভিতরে যত কিছু সৌন্দর্য আছে এর বেশিরভাগ হইলো আপনার কৃত্রিম আকারে গড়া, যেটা এরা দেশ উন্নত, এদের টাকা পয়সার অভাব নাই, তারা বিভিন্ন পার্ক বিভিন্ন ইয়া তাদের ইয়াভাবে করে রেখেছে। আবার ওই দেশে আপনার গাছগাছালি প্রচুর আছে, জঙ্গলও আছে, কিন্তু সব মিলিয়ে যদি বলি বাংলাদেশ, বাংলাদেশের খাগড়াছড়ি, বাংলাদেশের বান্দরবান, বাংলাদেশের মানে ঐতিহ্যবাহী যে জায়গাগুলো, সেই জায়গার তুলনায় আমি আসলে সিঙ্গাপুরে ওই রকম কোনো সুখ খুঁজে পাই না। যদি ধরেন সিঙ্গাপুরে সন্তোষা নামের একটা জায়গা আছে, এটা বিচ আর কি, এখানে প্রচুর মানুষ আসে, বড় বড় দেশ থেকে মানুষ আসে, অস্ট্রেলিয়া, আমেরিকান, কত মানে কি বলে নারী পুরুষ এসে এখানে উন্মুক্ত আকারে তারা শুয়ে থাকে, বসে থাকে, গোসল করতেছে, যার যার মতো করে আছে। কেননা এই দেশটা সেফটি, মানে নিরাপত্তা, নিরাপত্তার সাথে তারা থাকতে পারছে থাকতে পারছে। কিন্তু আপনি জানেন কি, এই সন্তোষার সি বিচ বলেন আর যেটাই বলেন, আমাদের বাংলাদেশের কক্সবাজার যদি বলেন, কুয়াকাটা যদি বলেন, তাদের কাছে কিচ্ছুই না। এই যে বাংলাদেশের কক্সবাজারের যে সমুদ্র সৈকত, ওয়াও, অসাধারণ। আমি কক্সবাজার গিয়েছিলাম, ইভেন আমি দশ দিন দশ দিন একাধারে কক্সবাজারে ছিলাম। এই যে কক্সবাজারের ইনানি বিচ, তারপরে কলাতলা বিচ, সুগন্ধা বিচ, আপনার আরও যেই বিভিন্ন নানা জায়গাগুলো, দশ দিন থেকেছি তো, দশ দিনে তো কক্সবাজার আমার পুরোটাই মোটামুটি দেখা হয়ে গেছে, উল্লেখযোগ্য জায়গাগুলো, ফয়েজ লেক, এখন ফয়েজ লেক হলো চট্টগ্রামে আর কি। যাই হোক, সব মিলিয়ে আমি যা দেখেছি, আমি যা বুঝি আর কি, বাংলাদেশ গ্রেট, গ্রেট কান্ট্রি। বাংলাদেশের তুলনা আসলে অন্য কান্ট্রি এখনও বাংলাদেশের নিকটবর্তী না, স্বস্তির দিক দিয়ে, প্রকৃতির দিক দিয়ে, প্রেমের দিক দিয়ে। কিন্তু আমাদের বাংলাদেশের একটাই সমস্যা, সেটা হলো আমরা আসলে আমাদের গভর্নমেন্টের যেই বিষয়গুলো, যে আইনগত যেই বিষয়গুলো, বাংলাদেশে আইন আছে কিন্তু এই আইনের ব্যবহার ওইভাবে হচ্ছে না আর কি। এটা খুব বেশি পীড়া দেয় আমাকে, খুব বেশি কষ্ট দেয়। তা না হলে বাংলাদেশের মতো দেশ পৃথিবীতে আর দ্বিতীয় একটা নেই। বাংলাদেশ, বাংলাদেশ, আমি মনে প্রাণে বাংলাদেশকে লালন করি। এবং আমি যে প্রবাসে আছি, সিঙ্গাপুরে আছি, সিঙ্গাপুরে থাকাকালীন আমি সবসময় প্রতিটা রাতে আমি একটাই স্বপ্ন দেখি যে আমি কখন বাংলাদেশ চলে যাব। সবাই ভালো থাকবেন, প্রিয় দেশ বাংলাদেশ ভালো থাকুক। ধন্যবাদ।